তো আপনাকে দেখতে আজকে খুব সুন্দর লাগছে।
Thank you আপু।
আম, আজকে আপনাকে কোনো কোয়েশ্চেন করবো না, আপনার আউটফিটের কস্টটা একটু বলেন।
ওকে, টি শার্ট হচ্ছে পাঁচ হাজার, তারপর হচ্ছে প্যান্ট আছে আপনার বারো, তারপর শু আছে আপনার পনেরো, তারপর ওয়াচ আছে আপনার ফিফটিন।
আইফোন মনে হয় সেভেন্টিন প্রো ম্যাক্স ইউজ করতেছেন।
সেভেন্টিন না এখনো, ইনশাল্লাহ নিব। এখন এক্স ইউজ করতেছি, ফিফটিন প্রো সবাই তো নিচ্ছে, একবার ডিরেক্ট সেভেন্টিন প্রো ম্যাক্স নিব। এই
আপনার ওয়াচের দামটা বলতে ভুলে গেছি।
এক লাখ।
আপনি কি মুকেশ আম্বানির রিলেটিভ লাগেন?
মুকেশ আম্বানি তো আমার ছোট ভাই।
আচ্ছা ভাইয়া, আপনার টোটাল কস্ট সবকিছু মিলে কত?
উম, আসলে তো আপু আমি জানি না, এগুলো আমার সব আমার গার্লফ্রেন্ড আমার গিফট করছে।
কি এতক্ষণ ফাঁকাফাঁকি করছে?
না, ফাঁকাই করিনি।
আপনি আপনার গার্লফ্রেন্ডকে কি দিছেন?
আমি আমার গার্লফ্রেন্ডকে ভালোবাসা ছাড়া কিছু দিতে পারিনি।
খালি নিছেন যে, খালি নিছেন যে না?
জি।
আপনার হাসি, আপনার হাসিটা দেখান না, আপনার হাসি দেখে বুঝে ফেলছি।
Hayat şaşırtır hep zaten. Ben.